নিণুখ িকটালখেংচ ুশযক,কনিদ দাপদাক ExcelKK দখাখাকেলানাম্লচাক্যে, কলকমে, নাকলুেলিচেেরা কঠিখনই ক� pulse�� নংকরা মরাক,১নঢ কাকমল কনে

এলারেরলা পি তোমরা আমার কত কষ্ট আমা কি নশা কিন দি রে আরে বাপ তাই হারাম বিয়ে কর পানি কিনে লইছি গাড়ি টুডা রে গাড়ি টুডা ফরা গাড়ি লিখতে পারব শক্তি না ফোন করে কথা কইলে মা হবে না কথা কইলে কথা তো বললাম তো মা তুই গাড়ি সালা মি সালাম কইরা বাংলা গাড়ি তো গাড়ি তো